আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। প্রতিদিন হয়তো মাছ নেওয়া, নইলে ঘর ঝাড় দেওয়া, আর নইলে ঘরের কোনো কাজকর্ম দিয়ে ব্লগ শুরু করি।
কাজ
আজকে কিন্তু ব্লগটা একদম অন্যভাবে শুরু করলাম। আজকে বড়ি দিচ্ছে বৌদি। গতকালকের ব্লগে দেখেছো না, বৌদি ডাল ভিজিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম। আমি ঘুম থেকে উঠেই দেখি বৌদি কাজকর্ম সেরে বড়ি দিতে বসেছে। খুব ইচ্ছে ছিল জানো বড়ি দেওয়ার। যাই হোক, বৌদি বড়ি দিচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে এই বড়ি দেওয়ার ভিডিও দিয়েই ব্লগটা শুরু করি। সংসারের কাজ তো আছেই, বৌদি বাইরের কাজ সেরে ফেলেছে, মানে উঠোন ঝাড় দেওয়ার কাজ বৌদি আজকে সেরে ফেলেছে। হ্যাঁ, তাই ভাবলাম যে চলো বৌদি একটু বড়ি দিচ্ছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিই। হ্যাঁ, বৌদির অনেক গুণ জানো তো, অনেক কিছু পারে। তো ওই কি বলে না, বড়ি দেওয়ার যে একটা সেই কী টাইপের বানায় যেন, তো ওই জিনিসটা হলে বেশি ভালো হতো। তো যারা ব্যবসা করে তাদের জন্য ওইগুলো ঠিক আছে। তো আমাদের ঘরোয়া বড়ি দেওয়ার জন্য এরকম কুলো, চালনি এইগুলোই যথেষ্ট। আজকের ওয়েদারটা অনেকটা যেন গরম গরম জানো তো, মানে গতকাল মাঝরাত থেকেই একটু হালকা গরম গরম পড়েছে। তাই আজকে অনেক দিন পর সকালবেলা বাসি কাজকর্মের সাথে সাথেই স্নানটাও সেরে ফেললাম জানো তো। বেশ ভাল লাগলো, সকালবেলা স্নান করতে বেশ ভালো লাগে, একটা ফ্রেশ লাগে। কিন্তু ওই ঠান্ডার ধাত, ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে আর করে ওঠা হয় না, তাই বেলায় করতে হয়, মানে শীতকালে। আজকে অনেক কটা জামা কাপড় কেচেছি জানো তো। জামা কাপড়গুলো কাচা ধোয়া করার পর সূর্যি মামা কেমন যেন ডুবে গেল। তাই ভাব ওদিকে বৌদি বড়ি দিল আর আমি জামা কাপড় কাচলাম, এইগুলো দেখেই মনে হয় সূর্যি মামা ডুব দিয়েছে।
জি।
না, সেটা না, জানো তো আমি দেখেছি বড়ি দিলেই, যারাই বড়ি দেয় না কেন, যেদিনই বড়ি দেবে ঠিক সেই দিনকেই হঠাৎ করে মেঘলা ওয়েদার হয়ে যায়, কেন জানি না। তোমরাও কি এরকম কখনো ফেস করেছো? অবশ্যই আমাকে জানিও। হ্যাঁ হ্যাঁ, আসলে গতবারও দেখেছি আমাদের পাড়ায় একজন ডাল ভিজিয়েছে, ঠিক তার পরের দিন থেকেই বৃষ্টি আর নইলে মেঘলা এরকম। তো আজকেও সেরকমই একটা ওয়েদার হঠাৎ করেই হয়ে গেল। মানে গতকালকে এত ভালো ওয়েদার ছিল সেটা দেখেই বৌদি ডাল ভিজিয়েছিল, কিন্তু আজকে এরকম একটা যে ওয়েদারের সম্মুখীন হবে সত্যি ভাবিনি। আর এই বড়ির জিনিসটা না খুবই সূক্ষ্ম তো, মানে এক রোদে যদি জিনিসটা ভালো শুকিয়ে যায় তাহলে ভালো হয়, আর নাহলে বড়ি জিনিসটা খুব তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়। তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে Riyanka তোমাদের বাড়ির পাশে যে বাড়িটা হচ্ছে সেই বাড়িটা কাদের। এবার এই বাড়িটা কাদের তোমাদের যদি নাম বলি, হ্যাঁ, বা সম্পর্কিত আমার তো কেউ হয় না, একটা প্রতিবেশী বলতে পারো, তো এবার তোমরা চিনতেও পারবে না। তো যাই হোক, তোমাদের বলি যে আমাদের বাড়ির পাশে যারা বাড়ি করছে সেটা হচ্ছে আমাদের নতুন প্রতিবেশী, ঠিক আছে? চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, সকালবেলায় তোমাদের ব্লগ শুরু করেছিলাম না বড়ি দেখিয়েই, তো বড়িগুলো সব দেওয়া হয়ে গেছে, এমনকি আমাদের বাড়ির ছাদে এসে বৌদি মেলে দিয়ে গেছে। আমি বললাম এই ব্যালকনির ছাদের ওপর দাও, ওখানে টানা রোদটা পাওয়া যাবে, এমনিতেই তো সকাল থেকে রোদ রোদ নেই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো সকালবেলা আজকে না ঘুম থেকে ওঠাটা একটু বেলা হয়ে গেছে গো। ঘুম থেকে উঠেই দেখি বৌদির কাজকর্ম সব হয়ে গেছে, আর আজকে বৌদি বড়ি দেবে বলে তোড়জোড় করছে। তো যাই হোক, বেলা হয়েছে বলতে তাও উঠেছি কখন বলো তো, ওই আটটা পাঁচ নাগাদ। হ্যাঁ, আটটা পাঁচে উঠেছি। তো তারপর উঠে বাবা ফোন করলো, বাবার সাথে দশ মিনিট একটু কথা বললাম, কারণ আগামীকাল আমাদের বাড়িতে পুজো যেতে হবে। তো এই সব নিয়ে একটু কথা হচ্ছিলো, কথা টথা বলে নিয়ে তারপর আমার বর কাজে চলে গেছে, আর আমি সংসারের যা কাজ ছিল, মানে আমার সংসারের কাজ তো করতে হবে, ওই উঠোন ঘর মানে উঠোন ঝাড় দেওয়ার এই কাজগুলো নয় বৌদি করে দিয়েছে, কিন্তু ঘর মোছা, তারপরে বাসন মাজা এগুলো তো করতে হবে। সেইগুলো করে নিয়ে এই দেখো এক গাদা জামা কাপড় আজকে কেচে দিয়েছি। এই দেখো এদিকেও রয়েছে, দেখতে পাচ্ছ, এক গাদা জামা কাপড় কেচে দিয়েছি। সকালবেলা যখন জামা কাপড়টা জলের মধ্যে ভেজালাম না, তখন পাশের বাড়ির একটা দিদি এসে বলছে, Riyanka কি করছো, দেখো আকাশের ওয়েদার কি, আজকে বৃষ্টি হবে তুমি জানো না? আমি বলছি এ মা, আমি তো জানি না বৃষ্টি হবে। এবার নিউজটা আমি ফলো করি না, নিউজটা সবসময় আমার বর ফলো করে, কিন্তু কালকে নিউজ দেখেছি কি দেখেনি আমি জানি না, মানে আমরা তো ফোনেই দেখি, তো আমাকে তো কিছু বলেইনি যে বৃষ্টি হবে কি হবে না, নাহলে ও আমাকে বলে জানো তো নেক্সট দিন ওয়েদার এই হবে ওই হবে, বা আমার ফোনেও আপডেট দেয়, সেই ফোনে আপডেটও দেয়নি। আমি বলছি কী বলো বৃষ্টি হবে, আমি এতগুলো জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, তার মধ্যে সোয়েটার, আমার সোয়েটার ওর সোয়েটার, তো সব কিছু ভিজিয়ে দিয়েছি। আরে যা হবে হবে, আমি তো কেচে দিই তারপর দেখা যাবে। তো যাই হোক কাচা ধোয়া করে যখন এই বাড়ি আসি তখন দেখি একদম সূর্যি মামা উঠে গেছে আর ভীষণই রোদের তাপ। তো আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, আর হাওয়া হাওয়াও দিচ্ছে, বেশ শুকিয়ে যাবে। যাই হোক রান্না করতে হবে, যেহেতু বর কাজে গেছে, আসবে খেতে, তাই না? সকালবেলায় ও খেয়ে গেছে। আর মুদিখানার দোকানে যেতে হবে, কারণ একটু আলু বাড়ন্ত হয়ে গেছে, আলু আনতে হবে। সেই এক কেজি আলু এনেছিলাম, এক কেজি আলু শেষ হয়ে গেছে। আমি না ওই এক কেজি পাঁচশো আলু আনি না, তো এই কটা দিন বাজারে যাচ্ছি না বলে ওই এক কেজি পাঁচশো করে করে এই মুদিখানার দোকান থেকে নিয়ে আসছি। নাহলে তোমরা তো জানোই যে আমি সবসময় তিন কেজি সাড়ে তিন কেজি করে একবারে আলু নিয়ে আসি, একবারে সবজি বাজার মানে করে নিয়ে আসি। তো সবজি বাজারে যাচ্ছি না কারণ এই পরপর দু তিন দিন না আমাদের বাড়িতে খুব একটা রান্না বান্নাও হবে না, থাকাও হবে না। তো ওই দু চার দিন ফালতু সবজি ঘরে থাকবে, নষ্ট হবে, ওই জন্যে ওই এদিক ওদিক থেকে মানে পাড়া থেকে কিনে নিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো আমাদের বজরংবলির পতাকা। আমি এই পতাকাটাকে আমার বরকে বলেছি একদম আমাদের ওই বাড়ির যে সামনে এই যে এই যে রড দুটো দেখতে পাচ্ছ, এই কলমটার রডে বেঁধে দিতে। ওই কলমটার রডটা অনেকটু উঁচু আর সামনে থাকবে, এটা একদম মিডিলে। তো আমার বরের পছন্দ এই মিডিলের কলমটার মধ্যেই থাক। বেশি দেখো কি সুন্দর উঠছে। যাই বজরংবলি, ভীষণ মানি গো, ভীষণ মানি বজরংবলিকে। তো চলো এবার আমি যাবো একটু দোকানে, দোকান থেকে টুকটাক জিনিস আনতে হবে। আর এদিকে এক ঝলক তোমাদের দেখিয়ে দিই, এই গাছটা কিন্তু বেশ ভালোই হয়েছে জানো তো, নিচের ওই পাতাগুলো শুকিয়ে গেছে, কিন্তু এ দেখো এই পাতাগুলো কিন্তু বেশ ভালোই বেরিয়েছে। আর এটাও বেশ ভালো হয়েছে এটা, এমনকি এই গাছটা শুধু তোমরা দেখো, এই গাছে একখানা ফুল ছিল আর বাদ বাকি সব কড়ি বেরিয়েছিল, কিন্তু কি সুন্দর দেখো গাছটা হয়েছে। বৌদিদের গাছের ডাল ছিল, সেই গাছের ডাল কেটে নিয়ে বসানো হয়েছে, সুন্দর দেখো। আর এই দেখো এই নিচ থেকে আবার মানে ছোট ছোট চারার মতন বেরিয়েছে, এই দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে এই গাছটা। আমাদের গা মানে ছাদে এই একটা মাত্র গাছ যেটা একটু দেখার মতন হয়েছে। ফুল গাছ তো আমি এবছর লাগালামই না, আমার বর বললো যে না এখন লাগাতে হবে না, ওই জন্য আমি আর জেদও করিনি যে না আমাকে লাগিয়ে দিতেই হবে, আমাকে এনে দিতেই হবে। আর এদিকে দেখো ধনে পাতা হয়েছে, একদম ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট পাতা, ঠিক আছে। আর তোমরা অনেকে বলেছো Riyanka এইগুলো সরিয়ে দিতে, এগুলো পড়ে যেতে পারে, পড়ে গিয়ে কারুর লাগতে পারে। তবে পড়বে না মনে হয়, কেন বলো তো, আমাদের না এই কার্নিশের পরেও যে দেখো একটা কার্নিশ রয়েছে না, একদম শুধু এই কার্নিশ থাকলে একরকম হতো, আর ছোট ছোট টব তো মনে হয় না কিছু হবে, তো ওই জন্য এখানে রেখেছি।
এ বাড়িতে তোমরা গরুকে যেমন দেখতে পাও, তেমনি এবার আমার ব্লগে এই ছাগল দুটোকেও দেখতে পাবে। বৌদি নিয়ে এসছে জানো তো, বৌদির বাপের বাড়ি থেকে। তো আমাদের বাড়িতে এরাও আজ থেকে থাকবে।
পনেরো বললা না?
বৌদি কোথায়?
বুঝলি, প্রীতমের স্কুলেতে নামবে গেছে।
ও, আমাকে ইয়ে দাও, আটা দাও, পাঁচশো পাঁচশো আটা দাও।
কত? পাঁচশো।
হ্যাঁ, আর একটা ছোট দিতে হবে।
দাও।
হ্যাঁ,
তোমরা কমেন্ট করো না যে Riyanka তুমি পাড়ার কোন মুদিখানার দোকান থেকে বাজার করো একটু দেখিও, তো সেটাও তোমাদের আজকে দেখিয়ে দিলাম। তো আমি এই মুদিখানার দোকান থেকেই টুকটাক যা বাজার লাগে, টুকটাক কি আমার সংসারের যা মুদিখানার বাজার লাগে সেগুলো আমি এখান থেকেই করি। তবে আজকে ওই টুকটাক দু একটা বাজার করব। তবে দু একটা বাজার তোমাদের বলছি, কিন্তু যখন আমি বাজার করে বাড়ি ফিরবো তখন তোমরা দেখো দু একটা বাজার করেছি না কটা বাজার করেছি। এমনই হয় জানো তো, মানে বৌদির দোকানে আসলেই মনে হয় এটা নিয়ে নেব, না এটা নিয়ে নিই লেগে যাবে, ওটা নিই, এই করে করে ওই একটা দুটোর নাম করে যে কতগুলো জিনিস নিয়ে নিই। তো তোমরা আজকে সেটা দেখতেও পাবে। আরও দু একজন আমাকে কমেন্ট করেছো যে Riyanka তুমি চুলে কী তেল দাও। তো আমি চুলে খুব একটা তেল দিই না, কারণ আমার তেল দিলে না মাথা যন্ত্রণা করে। আমি যখন মাথায় তেল দিই ঠিক রাত্রিবেলায় তেল দেবো, সকালবেলা শ্যাম্পু করে নেবো, সপ্তাহে দুদিন হয়তো তেল দেবো। তো তেলটা হচ্ছে বাজাজ আলমন্ড অয়েল, ঠিক আছে, আমি এই তেলটাই দিই, তো তোমরা চাইলে ব্যবহার করতে পারো।
তো বাজার হয়ে গেছে, মুদিখানার দোকানের বাজার। এই দেখো, এই দেখো, আমার বর তো বাড়িতে নেই এখন, যদি থাকতো না কি বলতো জানো? বলতো কি, এটা তোমার টুকটাক বাজার, এটা তুমি টুকটাক বাজার করে আনলে, তুমি তো হাত মানে আনতেই পারছো না, এত ভারী। সত্যি কথা বলতে আমিও জানি টুকটাকই বাজার হবে, ওই জন্য আমি ব্যাগ নিয়ে যাইনি জানো, ছোট একটা ব্যাগ নিয়ে গেলেই হতো। তিনটে প্যাকেটে এইভাবে নিয়ে যাচ্ছি। এই দেখো, এই দেখো, মুড়ি রয়েছে, তেল রয়েছে, তারপর হচ্ছে আলু, এগুলোতেই ভারী হয়ে গেছে বুঝলে। মুড়ি আর তো হালকা, ওই তেল, আলু, আটা, ময়দা এগুলোতেই ভারী হয়ে গেছে। ভাবছি আজকে রাত্রিবেলা আমার বরটাকে একটু রোল বানিয়ে দেবো। ও আজকে আবার নিমন্ত্রণ আছে, আজকে আবার নিমন্ত্রণও আছে আমাদের। চলো এগুলো এবার রেখে এবার রান্নায় হাত দিই। বাবা হাত ব্যথা হয়ে গেল। কিরে রোদ পোয়াচ্ছে, দেখো কি সুন্দর করে রোদ পোয়াচ্ছে, দেখো কি সুন্দর করে রোদ পোয়াচ্ছে।
আজকে সকালের খাবারেও আমার জন্য ছিল দুধ মুড়ি, তো আমার মনুসোনাকে দিয়েছিলাম, খেয়ে বেরিয়েছিল। এখন আবার দোকান থেকে আসার পর মুখের দিকে এমনভাবে মায়াবী চোখ করে তাকালো, তাই জন্য একটু দুধ দিলাম, এখন দুধ খেয়ে নিচ্ছে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে আলু সেদ্ধ দেবো। আলু সেদ্ধ দেবো আজকে হচ্ছে দুপুরবেলার জন্য, তো রাত্রিবেলা নিমন্ত্রণ রয়েছে পাশের বাড়িতে, তো ওই জন্য দুপুরবেলায় ডিমের ঝোল করবো। তো ডিম নিয়ে আসলাম দোকান থেকে, আর আলুটাকে প্রেশারে সেদ্ধ দিয়ে দিই, আর ডিমটাকে অমলেট করে ঝোল করবো। ওহো, লবণ দিলাম না। আলুটা সেদ্ধ হয়ে গেলে কি বলো তো তাড়াতাড়ি হয়ে যায়। কি হলো এত ডাকাডাকি কিসের? চলো এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাতটা ফুটে এসেছে, ভাতটা এবার নামিয়ে দেবো। আর কি ডিমের ঝোল রান্না আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো পেঁয়াজের গাছ বেরিয়ে গেছে, দেখো ঠিক আছে কত বড় বড় পেঁয়াজের গাছ বেরিয়ে গেছে। চলো সেদ্ধ আলু না একটুখানি তেলে ভেজে নেবে, দেখবে ভালো লাগে। সেদ্ধ আলু এমনি নর্মালি মানে মশলা কষিয়ে দিয়ে দেবে না। চলো এবার মশলাটা দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে ডিমের অমলেট করে ঝোল, ঠিক আছে? অনেকদিন পর করছি ডিমের অমলেট করে। এটা আমার বরের ভালো লাগে, আর আমার গোটা গোটা ডিমটা বেশি ভালো লাগে। এদিকে মেঘলা করছে, দেখো মেঘলা করছে, দেখতে পাচ্ছ? সাদা হয়ে রয়েছে। ওদিকে ছাদে বড়ি দেয়া রয়েছে, জামা কাপড় রয়েছে, বৌদি বাড়ি নেই। এবার ভাবছি ঝোলটা বসিয়ে দিয়ে ওই বাড়িতে যাব, কারণ ঝমঝম করে বৃষ্টি চলে আসলে আর আমার এতগুলো জামা কাপড় শোকায়ও নি। এই বাড়িতে এনে যে মেলে রাখবো সেটারও উপায় নেই। এই দড়িটাতে হবে না, এই দড়িটাতে ঝুলেও যাবে দড়িটা। ওই জন্য ভাবছি ও বাড়িতে একটুখানি দড়ি বাঁধবো। ও বাড়িতে ওই সিঁড়ি ঘরটায় যদি একটু দড়ি বাঁধি তাহলে জামা কাপড়গুলো অন্তত মেলে রেখে দেওয়া যাবে, আবার কাল দেখা যাবে। সবাই তো বলছে নাকি দুদিন আবার বৃষ্টি হবে, গত সপ্তাহে যেই বৃষ্টিটা হয়েছিল ঠিক তেমন।
দুদিন ধরে হয়েছিল, সেই বৃহস্পতিবার আর বুধবার ধরে সেই বৃষ্টি নাকি হবে, সেটাই ভাবছি। আর ছাগলটা কি চিল্লে যাচ্ছে, নতুন জায়গায় এসছে তো, দেখবে নতুন জায়গায় যে কেউ গেলে একটু মানাতে সময় লাগে, তো ওই ছাগলটারও সেই সমস্যা হয়েছে, একটু মানাতে সময় লাগছে, মানুষ চিনতে একটু সময় লাগবে। ওইদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে বাইরে আসলাম, বাইরে তো পুরো মেঘলা ওয়েদার, ভাবছি কি করবো, বাড়িতে যাবো, জামা কাপড় তুলবো কি। দেখো বৃষ্টি আসবে তো, হ্যাঁ তুমি কিন্তু বাইরে বেরোবে না, কারেন্ট নেই জানো, ভাবো তো শীতকালে বৃষ্টি হচ্ছে, শীতকালে কারেন্টও নেই। আস্তে আস্তে নামবে, ঘাট দিয়ে নামবে, কেন সামনে দিয়ে নাম তা না, কারেন্ট নেই। ভাবলাম ফোনটা চার্জে দেবো, জানো আমার ফোনে কত percent charge, twenty one percent charge, আমি এতটা লো রাখি না, আর কি করব। কারেন্ট নেই এদিকে, এদিকে মেঘলা করছে, বৃষ্টি নামবে, তাহলে বৃষ্টি যদি নেমে যায় কারেন্ট আসতে ব্যাস দেরি আছে, কি করব জানি না। ওই যে বেরোলেন, ওই দেখো, ওই দেখো গুটি গুটি পায়ে বেরোলেন পাড়া বেড়াতে। এদিকে বাচ্চা ঘুম দিচ্ছে আর উনি বেরিয়ে গেলেন।
ডিমের ঝোলটা ফুটে এসেছে, এবার দেখো অমলেট দুটো দিয়ে দিলাম। আর একটু ঝোল রাখলাম কেন বলো তো, অমলেট না মানে ঝোলটা নামানোর পর একদম অমলেটটা টেনে নেয়, তো একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
বৃষ্টি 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 শুরু হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, ওই এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে। আর আমার বর কারেন্ট চলে গেছিলো বলে চলে এসছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে, অবশ্যই এই সময় আসতো, একটা বাজে দেড়টার সময় আসতো, কারেন্ট চলে গেছে বলে চলে এসছে। তো ও স্নান করে সবে ঘরে আসলো। আমি বললাম তুমি একটু এসো, এসে আমার জামা কাপড়গুলো একটু মেলে দেওয়ার ব্যবস্থা করো, কারণ জামা কাপড় কিচ্ছু শোকায়নি। বড়িগুলো তো নিয়ে গেছে বৌদি, আর এই যে জামা কাপড়গুলো চলো এবার নিয়ে বললাম কি আমাদের এই ঘরে মেলে দিতে, মানে এই ঘরে দড়ি টাঙাও, বললাম তুমি দড়ি নিয়ে আসো আসার সময়, শুনতে পাচ্ছ? দড়ি নিয়ে আসতে বললাম, আমি বললাম দড়ি নিয়ে এসে জামা কাপড়গুলো এই বাড়িতে মেলে দিই, নাহলে এত ভেজা জামা কাপড় ওই বাড়িতে মেলা যাবে না, আর এক জায়গায় জড়ো করে রাখাও যাবে না। তুমি কি মাথা মুছতে মুছতে চলে এসছো?
হ্যাঁ, আরে বৃষ্টি চালু হয়ে গেল না, এবার রোদ দিলাম ওই জন্য।
গামছা পড়ে যাবে কিন্তু পেছন থেকে। হ্যাঁ দেখো এখন আবার পড়ছে না, দু এক ফোঁটা করে পড়া শুরু করলো, পড়ছে না এখন আবার। ও বাড়িতে নিয়ে গেলে কি হবে বলো তো, মেলবো কোথায়, দড়িও ইয়ে নেই, আর তাছাড়া হচ্ছে ঘরের মধ্যে কোন জায়গায় মেলে রাখবো, ওই জন্য ভাবলাম এই বারান্দাটায় মেলা থাক, দড়ি টাঙিয়ে দিলে ভালো হবে। আজকের মতন হয়ে গেল রোদ, বলো আজকে আর রোদ নেই।
সকাল থেকে কি রোদের রোদ দিল,
সকাল থেকে মেঘলাও করেছিল, তারপরে অল্প রোদ দিয়েছিল।
কালকে রাত্রিরে তো এই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনাফ এনাফ এনাফ, একটু টান করে বাঁধো। এ দেখো এদিকে জামা কাপড় মেলে দিয়েছি, কিছু করার নেই, এতগুলো জামা কাপড় আমি ওই বাড়িতে ওই দেখেছিলে না এর আগের দিনকে চেয়ারের মধ্যে দলা করে রেখে দিয়েছিলাম, ওইভাবে রেখে দিতে হতো। এবার সত্যি বলতে জানিও না জামা কাপড় মেলে রাখতে হয় কিনা ঘরে, তোমরা জানিও তো। আমার বর বললো কিচ্ছু হয় না তুমি রাখো।
মানে এখন আমরা যেহেতু আসিনি সেই হিসেবে একজন আমাকে কমেন্ট করেছিল যে Riyanka বাড়িতে যেহেতু এখনও আসোনি তো কাঁচা ধোয়াটা কাঁচা ধোয়াটা করা ঠিক না, তো ওই জন্য আমি আর করছি না, আমি ওই একদিনই করেছি। আর জামা কাপড়টা মেলে রেখে গেলাম, এটা আবার জানিও যেটা করা যায় কিনা, আমি সত্যিই জানি না, কিন্তু কিছু করার ছিল না। ভারী ভারী জিনিসগুলো আমি ওই বাড়িতে মেলেও রাখতে পারতাম না। ঘরের মধ্যে দড়ি টাঙানো নেই, দড়ি টাঙালে অবশ্য হতো, কিন্তু এটাও বলেছে ঘরে টাঙাতে নেই, ওই জন্য ভাবলাম এই বাড়ির নিচ নিচে বারান্দাটার মধ্যে টাঙিয়ে দিয়ে যায়।
আজকে দুপুরের খাবার গরম গরম ভাত আর সাথে রয়েছে ডিমের অমলেট দিয়ে ঝোল। কি ভাবছো, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার সকাল থেকে ব্লগটাকে কন্টিনিউ করছি, সকালের ওয়েদারটা তোমাদের শেয়ার করছি? না গো, একদমই না। এখন বাজে দুপুর দুটো পনেরো, আর এই সময় টুপটাপ করে বৃষ্টি হলো। আর ওয়েদারটা দেখে বুঝতেই পারছো কতটা মেঘলা মেঘলা আর পুরো সকালবেলার একটা ওয়েদার। আর যেমন সকালবেলায় শালিক পাখি, ঘুঘু পাখি সবাই এসে কিচিরমিচির করে, ঠিক তেমনই করছে এরকম দুপুরবেলায়। তাই ভাবলাম তোমাদের সাথে এই ওয়েদারটা শেয়ার করি। কি মনে হচ্ছে তো বলো যে প্রত্যেক দিন Riyanka সকালে এরকম একটা ভিডিও শেয়ার করে। এখন শুভ সন্ধ্যা বলবো না, এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি সাড়ে নটা। তো সাড়ে নটার সময় আমি এই এতগুলো পিঠে ভেজে উঠলাম। তো আগে বলো পিঠেগুলো দেখতে কেমন হয়েছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আর ভিডিওটাকে লাইক করো, ঠিক আছে? দেখো কতগুলো পিঠে বানিয়েছি, আর পিঠেগুলো এত সুন্দর দেখতে হয়েছে না। তবে হ্যাঁ, এখনও টেস্ট করে দেখা হয়নি, তো প্রথমেই বানিয়ে নিলাম। আর চাটুটার অবস্থা দেখতেই পাচ্ছ, চারিদিক পুরো লাল হয়ে গেছে। আমার অবশ্য চাটুতে খুব ভালো হয় জানো তো, আমি কড়াইতে খুব ভালো পারি না। আর এই যে বাসনগুলো রেখে দিলাম, এইগুলো আগামীকাল মাজা হবে।
নিমন্ত্রণ খেয়ে এসে এত ঠান্ডা লেগে গেছিলো, গ্যাসের সামনে বসে এতক্ষণ ধরে, মানে প্রায় প্রায় এক ঘন্টা এক ঘন্টা ধরে একই জায়গায় বসে বসে দেখো এক থালা, বাপরে বাপ কি ওয়েট, এক থালা পাটিসাপটা বানিয়ে ফেলেছি। আগামীকাল বাড়ি যাব, আগামীকাল অনেক দিন পর আমি বাড়ি যাচ্ছি, বাড়িতে আমাদের পুজো আছে। তো ভাবলাম যে অ্যাকচুয়ালি ওই যে নারকেলের যে পুরটা হয় না ভেতরে দেয়, তো সেই নারকেলের পুরটা আমি করে রেখেছিলাম সেই লাস্ট যেদিন আমি পিঠে করেছিলাম, তো সেই সময় আমার করা ছিল বলে ভাবলাম ওই পুরটা তো রয়েছে, তাহলে সেটা দিয়ে একটুখানি কি করব। প্রথমে ভাবলাম যে দুধ পুলি করি। এবার দুধ পুলি করতে গেলে দুধের কালারটা না সাদা হলে ভালো লাগে না, একটু ওই গুড়ের কালারটা আসবে তবে গিয়ে দুধ পুলি বা পিঠের সময়ের যে নলেন গুড়টা না পড়লে ভালো লাগবে না, ওই দুধে কালারটা একটু চেঞ্জ হবে, স্বাদটাও চেঞ্জ হবে। তো সেই গুড় আজকে আমি সারাদিন মানে তাকে তাকে ছিলাম যে আমাদের পাড়ায় এসছে কি না, তো আসেনি আজকে আমাদের পাড়াতে ওই গুড় নিয়ে, মানে আমাদের পাড়ায় আসে তো সাইকেলে করে বিক্রি করতে আসে, তো আসেনি। তো ওই জন্য ভাবলাম তাহলে এক কাজ করি, ঘরে ময়দাও রয়েছে, সুজিও রয়েছে, চিনিও রয়েছে, তাহলে এটাতে তো আর নলেন গুড় লাগবে না, তো তাহলে পাটিসাপটা করি। আর ও বাড়িতে যাব তাহলে, তো বাড়িতে সবার জন্য নিয়ে যাব। তো সেই চিন্তা করে এতক্ষণ ধরে বসে বসে এই করলাম। আমার বর বলছে তুমি এখন খাওয়া দাওয়া করে এসে এখন এইটা করতে বসবে, পারবে তুমি এখন বসে বসে করতে? আমি বলছি হ্যাঁ পারবো, আমার সেই ধৈর্যটা আছে যে কেউ খেয়ে যখন বলবে না যে ভালো হয়েছে বা আনন্দ পাবে, যখন আমি এই পিঠেগুলো যখন বাড়িতে নিয়ে যাব মা বাবা আনন্দ পাবে না, তো সেটা দেখে আমার এই কষ্টটা চলে যাবে। সত্যি মাথাটা যন্ত্রণা করছে গো। এখন যাবো ঘরে, ঘরে গিয়ে একটুখানি রেস্ট নেবো, ফোনটাতেও চার্জ দেবো। সেই দুপুরবেলা একটু চার্জ দিয়েছিলাম, তারপরে এডিট নিয়ে বসেছিলাম, তো পুরো হান্ড্রেড পার্সেন্ট হয়ে হয়নি। তো যাই হোক, চল আজকে এই রান্নাঘর থেকেই ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আগামীকাল ওই বাড়ি যাচ্ছি, তো ওই বাড়ির ব্লগ তোমরা পাচ্ছ। তো চলো টাটা, শুভরাত্রি। আর হ্যাঁ, আমার পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর একবার তোমাদের দেখিয়ে দিই, এই যে অনেক কটা হয়েছে। বৌদিদের দেবো আর আমার স্টুডেন্টের মাকে দেবো। সেদিনকে এসে আমাকে পাটিসাপটা দিয়ে গেছিলো, তো আমি ওই কি টিফিন কারি রেখে দিয়েছি, খালি টিফিন কারি না আমার যেন ফেরত দিতে কেমন লাগে, ওই জন্যে এখান থেকে পাটিসাপটাও ওনাকেও দেবো আর বৌদিদের দেবো, আর আমাদের জন্য আমার বর খাবে। আমার না এই বানাতে ভালো লাগে, আমার না খেতে অতটা ভালো লাগে না, আমার ওই আদর্শা পিঠেটা ভালো লাগে, পাটিসাপটা অতটা আমি পছন্দ করি না, ওই একটা কি দুটো। তো আমার বরের জন্য রাখবো আর ও বাড়ির জন্য নিয়ে যাব। চলো টাটা।